2024 কোপা আমেরিকার বিগ ম্যাচ। আসন্ন কোপা আমেরিকায় গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচে শক্তিশালী কলম্বিয়ার মুখোমুখি হবে ব্রাজিল। ভক্ত ও সমর্থকদের এই ম্যাচটি নিয়ে রয়েছে বাড়তি উন্মাদনা। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক ব্রাজিল বনাম কলম্বিয়ার ম্যাচের সময়সূচি ও পরিসংখ্যান। তো সর্বপ্রথম কলম্বিয়া ও ব্রাজিলের ফিফা র্যাঙ্কিংয়ের দিকে তাকালে 1664 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের 12 নম্বরে রয়েছে কলম্বিয়া। ওদিকে 1788 রেটিং পয়েন্ট নিয়ে টেবিলের 5 নম্বরে রয়েছে ব্রাজিল। কোপা আমেরিকার ডি গ্রুপে পড়েছে ব্রাজিল ও কলম্বিয়া। তাদের গ্রুপে রয়েছে কস্টারিকা ও প্যারাগুয়ে। একটি গ্রুপে 4টি করে দল ও প্রতিটা দল 3টি করে ম্যাচ খেলবে একে অন্যের বিপক্ষে ও সেরা দুই দল যাবে কোয়ার্টার ফাইনালে। এরপর ব্রাজিল ও কলম্বিয়ার হেড টু হেডে সর্বশেষ 5 ম্যাচে দুইবার ব্রাজিল জিতেছে, দুইবার ড্র হয়েছে ও একটি ম্যাচ কলম্বিয়া জিতেছে। সর্বশেষ দেখা হয় 2023 সালে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে, সেখানে 2-1 গোলে হেরে যায় ব্রাজিল। এরপর কলম্বিয়া নিজেদের সর্বশেষ 5 ম্যাচে 5টিতেই জয় পেয়েছে। ওদিকে ব্রাজিল নিজেদের সর্বশেষ 5 ম্যাচে 3টি ম্যাচ হেরেছে, একটি ড্র ও একটি জিতেছে। এখানেই স্পষ্ট বোঝা যাচ্ছে কলম্বিয়া বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে, তারা টানা ম্যাচ জিতেছে। ওদিকে ফর্মহীনতায় ভুগছে ব্রাজিল। এদিক থেকে কলম্বিয়া কিছুটা এগিয়ে থাকলেও কোপা আমেরিকার মতো টুর্নামেন্টে ব্রাজিল সবার হট ফেভারিট ও শক্তিশালী দল, তাই কলম্বিয়াকে ব্রাজিল হারাতেও পারে। জুলাই মাসের 3 তারিখ বাংলাদেশ সময় সকাল 7টায় ব্রাজিল ও কলম্বিয়ার এই হাই ভোল্টেজ ম্যাচটি অনুষ্ঠিত হবে।